উত্তর কোরিয়ার প্রভাবশালী নেতা কিম জং উন এত ক্ষমতাধর হওয়ার পরও কেন ট্রেনে যাতায়াত করেন, জানাবো আসল রহস্য। এই ট্রেনটির নাম তারাঙ্গো। এটির ভেতরে রয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এই রেলগাড়িটি ব্যবহার করেই কিম তার দেশ শাসন করেন। এই খ্যাপাটে নেতার বিদেশ সফরের সংখ্যা খুবই কম, তবে সে যখনই বিদেশ সফরে যান তখনই এই বিশেষ রেলগাড়িটি ব্যবহার করেন। কিম জং উনের সর্বশেষ বিদেশ সফর ছিল রাশিয়া। দূরত্ব ছিল এক হাজার কিলোমিটার। সময় লেগেছে প্রায় দুই দিন। এ পুরোটা সময় জুড়েই কিম ছিলেন বিপদ সীমার একেবারে ভিতরে, কারণ তার শত্রুর পরিমাণটা একটুখানি বেশি। প্রশ্ন হলো, এই তারাঙ্গো ট্রেনটি কিভাবে কিমকে সুরক্ষিত রাখে? এই ট্রেনটির সঙ্গে আরো দুটি অতিরিক্ত ট্রেন থাকে, একটি সামনে অন্যটি পেছনে। অতিরিক্ত দুটি ট্রেনেই সশস্ত্র বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে। সামনের ট্রেনটি রেল লাইনে বিস্ফোরণ আছে কিনা তা পরীক্ষা করে। এই ট্রেনের উপরে থাকে একটি হেলিকপ্টার, যা পুরো যাত্রাপথকে নজরদারি করে। এছাড়া এ ট্রেনের জানালাগুলো বুলেট প্রুফ এবং ট্রেনের দেওয়াল ও নিচের অংশে বিস্ফোরক প্রতিরোধী প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ট্রেনটির একাধিক কামরায় ভারী অস্ত্র মোতায়েন করা হয়। এই অস্ত্রগুলো ট্রেনের উপরে এবং দুই পাশের হামলা প্রতিরোধ করতে পারে। তাছাড়াও এ ট্রেনে একটি হেলিকপ্টার রাখা থাকে জরুরি মুহূর্তে কিম পালাবার জন্য। এ ট্রেনে এত বেশি নিরাপত্তা ব্যবস্থা থাকার জন্যই ট্রেনটি ধীরগতিতে চলাফেরা করে, যার সর্বোচ্চ গতিসীমা ষাট কিলোমিটার কিংবা তারও কম। এ ট্রেনটি যাওয়ার সময় নিরাপত্তাজনিত কারণে সংশ্লিষ্ট রেলওয়ে স্টেশনের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এবং আপনি জানলে অবাক হবেন যে শুধুমাত্র এই ট্রেনটির জন্যই উত্তর কোরিয়ায় বিশটিরও বেশি রেল স্টেশন স্থাপন করা হয়েছে। কিম জং উন তার যাত্রাপথে ট্রেন ব্যবহার করেই পুরো দেশ পরিচালনা করে থাকে। এখানে রয়েছে office room, T V, laptop, fax, satellite phone এবং একটি ম্যাপ। আরও রয়েছে রিসিপশন রুম এবং মিটিং রুম। ট্রেন ভ্রমণের এই রীতি কিম পরিবারের বহুদিনের ঐতিহ্য। প্রথমে কিম জং উন এর বাবা কিম জং ইল নিরাপত্তাজনিত কারণে ট্রেন ব্যবহার করেছিলেন, কারণ তিনি উড়োজাহাজে চড়তে ভয় পেতেন। আর এই ট্রেন ব্যবহার এখন কিম পরিবারের জন্য ঐতিহ্য হয়ে উঠেছে। বর্তমানে কিম জং উন এই ট্রেন ব্যবহার করে সাধারণ মানুষের কাছে নিজেকে নম্র ভদ্র হিসেবে উপস্থাপন করতে চান। উত্তর কোরিয়ার কিম পরিবারের ক্ষেত্রে এই ট্রেন বিচ্ছিন্নতার প্রতীক হিসেবে দাঁড়িয়েছে।